দাঁড়িয়ে আছি এখন পঞ্চমুখী নদীর একদম কিনারে। যখন এই পঞ্চমুখী নদীর কিনারে দাঁড়িয়ে আছি, সাথে আছে আমার ভাতৃপ্রতিম ভীষ্ম। ভীষ্মর সাথে এখন দাঁড়িয়ে যখন কথা বলবো, পঞ্চমুখী একদিকে বিদ্যা আর একদিকে মাতলা, এই দুই নদীর সঙ্গমে দাঁড়িয়ে আছি। বিশ্ব একটি চমৎকার তথ্য দিয়ে আজকে সাহায্য করবে, সেই তথ্যের জন্য বিশ্বর কাছে আসা। চলুন তাহলে শুনে নি। বিশ্ব বলছে প্রচণ্ড গরম, বর্ষা হচ্ছে মাঝে মাঝে আর তার সঙ্গে গরম। বিশ্ব দূরে গাছে বসে আছে, বলছে একটু গাছে বসে কথা বলবো আজকে। সুন্দরবন তো যেভাবে পারা যায় সেভাবে কথা বলা যায়। যাই বিশ্বদ্বারে গিয়ে গাছে আছে বিশ্ব, সেখানে তার সঙ্গে একটু কথা বলে আসি। চলুন। বলছিলাম না ওই দূরে বিশ্ব বসে আছে ওই গাছের উপরে।
হুম, হুম।
এখন বিশ্বর সঙ্গে যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো, বিশ্ব এখানে সুন্দরবনের এই চত্বর থেকে মাঝখানে একজনকে কিন্তু কুমিরে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ নিয়ে গেছে।
সে ভিডিও আমরা দেখেছি, যদিও ভিডিও ওইসব ভিডিও ইউটিউবে দেওয়া ঠিক বলে মনে হয় না।
না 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 না, ওটা মর্মান্তিক কাহিনী, ওরকম জিনিস ইউটিউবে দিয়ে লাভ নেই।
তোমার এইখান থেকেও একজনকে কুমিরে নিয়ে গেছিল ওই বালিখালের পাশ থেকে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ
এখন একটা কুমিরকে আমরা দেখেছিলাম একবার ঘুরতে এসে।
হ্যাঁ হ্যাঁ দেখেছিলাম।
এই সময় দাঁড়িয়ে কুমির প্রকল্পের জন্য কি কুমির বাড়ছে মনে হচ্ছে সুন্দরবনের এই পঞ্চমুখীতে?
হ্যাঁ হ্যাঁ, ক্রমাগত কুমির বাড়ানোর পরিকল্পনা চলছে ফরেস্টের অফিস থেকে, এবং কুমিরে যাতে দ্রুত ডিম দেয় কিংবা বাচ্চাটা খুব সুরক্ষিতভাবে ফোটে, তাদের ডিমেরও সংরক্ষণ করা হচ্ছে যেন তাড়াতাড়ি বাচ্চাটা হয় এবং আস্তে আস্তে কুমির যেন বাড়ে।
আচ্ছা
এই প্রকল্প চলে, কুমির বাড়ে কিংবা বাঘ বাড়ানো, এইরকম ধরনের প্রকল্প চালিয়ে যাচ্ছে।
আচ্ছা, এইখানে এসে এবার পঞ্চমুখী নদীর এই কিনারে যখন আসি, আমরা একদিক দিয়ে দেখতে পাচ্ছি মনসাখালী, একদিক দিয়ে আমরা পেয়ে যাচ্ছি আহ এখানে দোবাঁকি, তার এধারে পেয়ে যাচ্ছি আমরা মাতলা নদী, বিদ্যাধরী নদী, ওদিক দিয়ে পাচ্ছি মেটে নদী।
হুম হুম। হ্যাঁ, মাতলা নদী, মেটে নদী।
তো এইরকম জায়গায় এসে যখন আমরা দাঁড়িয়ে আছি, এই জঙ্গলে যখন এসছি, এটা কি হেড়োর জঙ্গল? সমবায় পার্ক থেকে ভিতরে এসে
উম হেড়োভাঙা, হ্যাঁ হ্যাঁ, হেড়োর জঙ্গলই বলতে পারো।
হেড়োর জঙ্গল।
একদম।
এই জঙ্গলে কি বাঘের উপদ্রব হয়?
হুম হুম, আরামসে। এখানে তোমার শীতকাল খুবই ভয়ানক জায়গা, এই যে এই জঙ্গলটা তুমি দেখতে পাবে খুবই ঘন। এখানে ঠিক সামনে গেলে তুমি হেঁটে যেতে পারবে না, ওই জন্য তো আমি নিচ থেকে এলাম,
আচ্ছা
যেতে পারবো না। এখান থেকে এখান থেকে বছর পাঁচেক আগে আহ, আমার বাবার এখানে মিন ধরতে আসতো, মানে যে গল চিংড়ি মাছ হয়, চিংড়ির পোনাটা মিন বলা হয়, ওই রেণু ধরতে এসে একজনকে আগে এখান থেকে নিয়ে চলে যায়, তিনি মহিলা।
আচ্ছা
সেটা এখন ভাঙন হয়ে জলাকার হয়ে গেছে, পাঁচ বছর আগের কথা বলছি আমি এটা।
আচ্ছা,
এখান থেকে নিয়ে চলে যায় বাঘে।
কিসে নিয়ে যায়?
এখান থেকে, এই জঙ্গল থেকে?
এখান থেকে এখানে হেতাল গাছ ছিল তো, ওই যে সামনে দেখাচ্ছে হেতাল গাছ রয়েছে, ছোট, এখন ছোট ছোট রয়েছে, আর সব কেটে নিয়ে চলে গেছে লোকজন।
হ্যাঁ, ছোট ছোট, হ্যাঁ।
তখন ওই হেতাল গাছের পাতা দিয়ে ঘর ছাওয়া হতো তো, আস্তে আস্তে কেটে লোক পরিষ্কার করে নিয়ে চলে গেছে।
তখন আইন অতও ছিল না যে,
আইন অত আইন অত কড়াকড় ছিল না, কিংবা জঙ্গল কাটা নিয়ে কোনো চাপ ছিল না কারোর।
হুম, এখন তো হেতালের কোনো বাড়িও পাওয়া যায় না, এখন সব ধীরে ধীরে অ্যাডভেস্টাস পাকা বাড়ি হয়ে যাচ্ছে।
না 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 না, হ্যাঁ পাকা বাড়ি হয়ে যাচ্ছে।
কিন্তু বাঘ যখন এই জঙ্গল আসে, এটা শীতকালেই মূলত উপদ্রব হয়।
হ্যাঁ শীতকালে উপদ্রবটা বেশি হয়। আরে এখন বলা যায় না, আসতেও পারে। এখানে যেটা আছি এটাও বিপজ্জনক, বাঘ আসতেই পারে, কারণ বাঘ ওপার থেকে পার হয়ে এপারে আসার কোনো ব্যাপার না ওদের কাছে।
আচ্ছা,
ওরা তো জান না যে এপারটা কত বড় জঙ্গল, যা দেখছে ওপার থেকে দেখছে জঙ্গল, মানে এপারেও আসা যাওয়া মনে করছে।
হুম, এটা ঠিক।
এবার এসে দেখছে যে না এটা লোকালয়, এই জঙ্গলটা বেশি ঘন নয়, এসে মোটামুটি পাড়ার দিক গিয়ে দেখে আবার রিটার্ন চলে যায়।
আচ্ছা, লাস্ট কয়েক বছরে কোনো ক্ষয়ক্ষতি করিনি কিন্তু এই এই অঞ্চলে।
আহ ক্ষয়ক্ষতি বলে কিছুদিন মানে বছর দেড়েক আগে এসেছিল বাঘ, দু হাজার তেইশ সালে সম্ভবত।
আচ্ছা
এসে এখান থেকে কুকুর ধরে নিয়ে যায়, দুটো কুকুরকে খেয়ে ফেলেছে।
আচ্ছা
দুটো কুকুর নিয়ে যায়। আর পাশে একটা ছাগল ঘর ছিল নদীর রাস্তার কানায়, সেই ছাগল ঘরটাকে এইভাবে ফাটিয়ে ভিতর থেকে ছাগল বার করে নিয়ে চলে গেছে, ঘরে চাল ফাটিয়ে বাঘে।
আচ্ছা,
কিন্তু কখনো মানুষের কোনো ক্ষতি করে নিয়ে পারে এসে। কুকুরটা, ওরা তো রাতে থাকে নদীর সাইডে, ওরা ঠিক বুঝতে পারে যে কুকুর মানে বাঘ আসলে, ওদের একটা বেশ ঘ্রাণ শক্তি প্রকার কুকুরের। এবারে কুকুর যখন ডাকাডাকি করে না, বাঘের সব থেকে রাগ হয় বেশি কুকুরের ওপরেই, ওদের জন্য তো ওরা যেতে পারে না লোকালয়ে।
আর জঙ্গলে বানর।
হ্যাঁ জঙ্গলে বাঁদর, এই বাঘের ডিস্টার্ব এরা করবেই। কুকুর যখন লোকালয়ে আছে, ওই ঠিক টার্গেট করে খিদের জ্বালায় ঠিক কুকুর ধরে নিয়েছে, কুকুর ধরে খেয়ে নিয়েছে।
আচ্ছা, কিন্তু এই জঙ্গলে তাহলে এখন আর অতটা বাঘের উপদ্রব এই সময় নেই, বর্ষার সিজনে নেই।
এই সময় এখন এই বর্ষার সময় নেই, তারপরেও আমার একটু ভয় লাগছে, অনেকদিন আসা হয় না জঙ্গলের দিকে। পায়ের ছাপ টাপ গুলো আমি একটু দেখে দেখে চলছি যে কোথাও টাটকা কোনো পায়ের ছাপ আছে কিনা।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
পায়ের ছাপ দেখলে তো বুঝতে পারবো যে না বাঘ এসেছে, তাহলে এখানে প্রবেশ করা যাবে না। আর বাঘ এনি টাইম পার হওয়াটা কোনো ব্যাপার না, এভেলেবেল চলে আসে ওরা। তবে শীতকালে এটা একটু ভয় বেশিই থাকে।
আহ, তুমি তুমি তো অনেকবার আহ, হরিখালির জঙ্গলে গেছো, আহ, সে কাহিনী বলেছো তুমি।
হ্যাঁ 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 হ্যাঁ
আহ, আমি আবার সূর্যমণি খালেও তুমি যে মাছ ধরতে যাও সে ঘটনাও বলেছো।
হুম।
কিন্তু আমি বলছি এই সময়ে মাছ ধরাটা কতটা বিপজ্জনক, বাঘের জঙ্গলের কাছে মাছ ধরা? ঢেউয়ের ভয় বেশি না?
এই সময় বাঘের জঙ্গল যারা মাছ জীবিকার জন্য যায় তাদের ভয়টা কোনো ব্যাপার না, বাঘের ভয়টা তাদের কোনো ব্যাপারই না, মানে বাঘ থাকবেই মাছ ধরবে এরকম একটা ব্যাপার, বাড়ির জীবিকা টানে করতেই হবে।
আচ্ছা
এবার এই সময় সবচেয়ে বেশি যেটা ভয় সেটা হচ্ছে ঢেউ।
আচ্ছা।
বর্ষার সময়টা প্রচন্ড ঢেউ, যখন তখন যেখানে সেখানে ঝড় উঠবে। আর নৌকা যদি তুমি খাল মানে এই বড় নদী থেকে সরু সরু খাল উঠে গেছে, যদি ওর ভিতরে ঢুকাতে পারো তাহলে নৌকার কোনো ক্ষয়ক্ষতি হবে না। আর যদি না ঢুকাতে পারো, বড় নদী যদি থেকে যাও তাহলে বোট ডুবিয়ে দেবে, আরামসে ডুবিয়ে দেবে বোট।
আচ্ছা,
একটা ঢেউর বাড়িতে বোট আরামসে ডুবিয়ে দেবে। এই ঢেউর ভয় সবথেকে বেশি।
আর ঢেউ আসবে, বোট এরকম দুলবে, এরকম দুলবে, পুরো মাথা একদম। তুমি এখানে যদি দাঁড়িয়ে থাকো দূর থেকে দেখবে একটা বোট আছে, কিছু সময় পর আর দেখবে বলে দেখা যাচ্ছে না, পুরো জল জল জল।
হুম।
আবার ওখান থেকে দু তিন মিনিট পর আবার ভেসে উঠবে, মানে কি ঢেউর তলায় চলে গেছিল। মানে ওই ঢেউটা আস্তে আস্তে সমান্তরাল ভাবে ভেসে উঠতে পাঁচ মিনিট সময় লেগেছে নৌকাটার।
আচ্ছা,
মানে বুঝতে পারছো কতটা খাই হয়ে যায় জল, এরকমই।
ঠিক।
আর এখন নদীর কানায় গেলে বুঝতে পারবে কি পরিমাণ ঢেউটা চলছে ওখানে, প্রচন্ড ঢেউ চলছে।
এখন চলছে, খুব ঢেউ চলছে। তাহলে এই সময়ে তুমি তো আর এবছরে যাওনি তো আর?
হুম, না আর যাওয়া হয়নি।
আচ্ছা, আমরা সূর্যমণি খালের মুখ থেকে কত দূর আছে?
সূর্যমণি থেকে প্রায় ঘন্টা দুইয়ের ভিতরে আছে।
আচ্ছা
এখান থেকে দু ঘন্টা যদি ভালো বোট চালানো যায় আরামসে সূর্যমণি চলে যাওয়া যাবে, একদম স্ট্রেট, একদম সোজা গিয়ে একদম ডানাতে পড়বে।
আচ্ছা আচ্ছা, ভয়ঙ্কর খাল ওটা।
ভয়ঙ্কর মানে খুবই ভয়ঙ্কর এবং খুব শুনশান, খুব ভয়ঙ্কর এবং খুবই শুনশান।
আচ্ছা
মানে জায়গাটা একটা অন্যরকম, মানে বাঘের একটা অন্য ধরনের রাস্তা না সেখানে,
আচ্ছা
মানে মানুষজন একটা আতঙ্কে থাকে সেখানে। মাছ কাঁকড়ারও প্রভাব প্রচুর, যত মাছ কাঁকড়া যেখানে থাকবে সেখানে বাঘ থাকবে মাছ, আর সেখানে হরিণও থাকবে। কথা বলে যেখানে হরিণ থাকে সেখানে বাঘ থাকে,
আচ্ছা আচ্ছা,
কারণ বাঘটা তো হরিণ শিকারের জন্য আসে।
একদম।
এর হরিণ বেশ নিরিবিলি জায়গায় পছন্দ করে, এবার বাঘ কিন্তু টার্গেট রাখে যে হরিণ কোথায় আছে। অতএব যেখানে হরিণ থাকবে সেখান থেকে দূরে থাকার চেষ্টা রাখতে হবে। আর যেখানে মাছ বেশি সেখানে বড় বড় যে বাঘগুলো, মানে কি বলি, বাঘের হাইট তো হাইলি ওরা দু থেকে আড়াই থেকে তিন ফুট হয়, আর লম্বা হয় প্রায় পাঁচ সাত ফুট, হেভি লম্বা হয়। যদি দাঁড়ায় তো আমার মাথা, আমি তো পাঁচ ফুট হাইট, আমার মাথা ছাড়া এতটা মতো উঠে যাবে যদি বাঘ দাঁড়ায় দুই হাতা দিয়ে।
কেন, আমরা তো ঝড়খালি পার্কে গেছিলাম, বাঘ ছোট হয়ে রয়েছে, একটু গা ঝাড়া দিয়ে দাঁড়ালো
হুম, অনেকটা বড় ও, অনেকটা মানে বিড়ালের মতন শরীর তো, একদম শরীরটা খুবই নরম, মানে অত হিংস্র প্রাণী, তার শরীর এত নরম বলার মতো না, কিন্তু চামড়া প্রচন্ড শক্ত, একটা সুচ পর্যন্ত ফুটাতে পারবে না, এত শক্ত, বেঁকে যাবে, এত শক্ত চামড়া।
বাঘের চামড়া।
কিন্তু গায়ে হাত দেবে তুলোর মতো নরম একদম।
আচ্ছা, কিন্তু এই যে বাঘের এই কাহিনী আমরা বলি, বাঘের এই ধরন, বাঘের ইদানিং কিন্তু লোকালয়ে আসাটা অনেক কমেছে।
হুম হুম লোকালয়ে আসা কমেছে এই কারণে যে ওপার থেকে সব জাল দিয়ে দিয়েছে ফরেস্টারে, ওই জালটা টপকে আসাটা, জালের কাছে আসলে ওরা ভয় পায়, ওই জাল দেখলে ওরা মোটামুটি ভেতরের দিকে চলে যায়, এদিকে আর আসার চেষ্টা করে না।
আচ্ছা, হুম,
আর তারপরেও যে মানে নারী বাঘ যারা বাচ্চা দেওয়ার জন্য আসে, তারা তো পুরুষ বাঘ থাকলে সে বাচ্চাটা খেয়ে ফেলে ওপারে থাকলে, ওরা কি করে বাচ্চা দেওয়ার জন্য ওরা ওপার থেকে এপারে চলে আসবে, জাল ছিঁড়ে টিড়ে চলেই আসবে, আসতেই হবে, নাহলে বাচ্চা সুরক্ষিত রাখতে পারবে না তো, আসতেই হবে, ওই জন্য ওরা চলে আসে।
আচ্ছা, না এটা ঠিক।
আমাদের এখানে একটা বোট থামিয়ে থামিয়েছে বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে একটা বোট এসছে।
আচ্ছা আচ্ছা, এরা এখান থেকে ওঠে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যাই হোক, দাঁড়িয়ে আছি আমরা দুজন, এই আমরা দুজন এখন দাঁড়িয়ে আছি, বিশ্ব আর আমি। এই বিশ্বর কাছে আসি পঞ্চমুখী নদী এবং সেখানকার বর্তমান পরিস্থিতি মাঝে মাঝে জানার জন্য, কারণ ও এই অঞ্চলের মানুষ এবং এখান থেকে ও প্রচুর তথ্য গ্যাজেট করে আনে। আর যারা আমাদের দর্শক তারা তথ্য নিতে ভালোবাসেন আর তথ্যযুক্ত ভিডিও পছন্দ করেন।
একদম।
আর বিশ্ব পুরো পয়েন্ট ধরে ধরে মাঝে মাঝে ও তো আমাকে জিপিএস ট্র্যাকিংও করতে বলে যে ভিডিওতে এখন যে জঙ্গল আছে তার জিপিএস ট্র্যাকিংটা করে দাও, এগুলো বলে দেয়, তো সুবিধা হয়।
তাহলে লোকের বুঝতে সুবিধাটা হয় আর কি, কোথায় মানে কোন স্থান থেকে ভিডিওটা হচ্ছে, ভারতবর্ষের কোথা থেকে কিংবা পৃথিবীর কোন মানে অঞ্চল থেকে ভিডিওটা আসছে, সেটা যারা চেনে না জায়গাটা, আমরা নাম বলে সবাই নয়তো চিনবে না, তাহলে আমরা যখন জিপিএস ট্র্যাকিং সিস্টেমটা করে দেবো তাহলে লোকের বুঝতে খুবই সুবিধা হবে এবং দেখতেও ভালো লাগবে।
ঠিক ঠিক ঠিক, একদম একদম, না সুবিধা হবে, সুবিধা হবে, ঠিক। যাই হোক, বিশ্ব এখানে দাঁড়িয়ে আছে এখন, নির্জন জঙ্গল তো মাঝে মাঝে দুই একটা জেলে নৌকা আসছে এখানে, যার জন্য একটু সুবিধা হয় আমাদের ঘুরতে, যে সাহস হয় যেখানে হ্যাঁ কেউ আসছে। আসলে ওই ভাঙন প্রবণ অঞ্চল, আর সেখানে একটুখানি গেলেই ওই পারে বাঘের জঙ্গল, মাঝে মাঝে নদী বড় হতে পারে কিন্তু বাঘের কাছে তো বড় নয়।
না, বাঘের কাছে কিছু না, বাঘ যে সোজা টার্গেট করবে সেই সোজা ঠিক সাঁতার কেটে উঠতেই হবে ওদের।
একদম একদম একদম।
যদি সেই সোজা ছাড়া বেঁকে যায়, যাতে এপারে আসতে আরো মানে পঞ্চাশ ষাট কি একশো দূরে আছে, তাতে বেঁকে গেছে যে টার্গেট করেছিল, এখান থেকে রিটার্ন চলে যাবে ও।
আচ্ছা
কারণ আমি যে লক্ষ্য স্থির করছি সেই লক্ষ্যে কেন পৌঁছাতে পারিনি, ওই জন্য ও রিটার্ন চলে যাবে, গিয়ে আবার ট্রাই করবে, ট্রাই করে ঠিক সেই নিশানায় আসা না পর্যন্ত ট্রাই করতেই থাকবে।
আচ্ছা।
মানে এত প্রচন্ড স্রোত, তার মধ্যে দিয়ে ও ওই সোজা রাখার চেষ্টা করছে যে আমি ওই অমুক গাছের ধরে গিয়ে উঠবো, গিয়ে ওই সোজা করে উঠবো, যদি না উঠতে পারে রিটার্ন চলে যাবে।
বিশ্ব এই যে কথাগুলো বলে, কথাগুলো শুনতে খুব ভালো লাগে বটে, কিন্তু খুব বাস্তব আর কঠিন কথা ও খুব সহজ করে বলে দেয়। আর সুন্দরবনের এই অঞ্চলের ভিডিও ক্রমাগত আমি তো বলছি বিশ্বর মুখ দিয়ে খানিকটা ভানুদার মতো করে বিশ্ব সহজ ভাষায় বুঝিয়ে দেয়। বয়স অল্প কিন্তু অভিজ্ঞতাই তো অনেক, আর সেইটুকু আমি নিই। আপাতত এই ভিডিও এখানে শেষ করি বিশ্ব, আমরা সামনের দিকে এগিয়ে যাই।
হ্যাঁ চলো চলো।